পুজোর সময় এমন এমন কিছু কিছু কালেকশন আমার ঘরে ঢুকছে, যেই কালেকশনের নামকরণ করতে করতে আমার সময় চলে যাচ্ছে, ঠিক আছে? যেমন আজকের কালেকশনটাই তোমরা দেখে নাও। আজকের কালেকশনটাও ভীষণ আলাদা রকম একটা কালেকশন, পুরোটাই রয়েছে তোমাদের বাপ্তার মধ্যে। বাপ্তা তোমরা অনেকেই চেনো, তার মধ্যে রয়েছে একদমই কাঞ্চিপুরম পাড় যেটা বলা হয়। এই যে পাড়ের ডিজাইনটা দেখে নেবে, দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে, দুটো পাড়ই, হ্যাঁ দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে। আর তার সাথে রয়েছে আঁচল কন্ট্রাস্ট। আজকে কন্ট্রাস্ট দেখাচ্ছি, সবসময় কন্ট্রাস্ট, অনেকদিন বাদে মনে হয় কন্ট্রাস্ট নিয়ে এসেছি। আর সবাইকে বলবো প্লিজ আশেপাশে যদি আওয়াজ শোনা যায় সেগুলো প্লিজ একটুখানি চেঞ্জ মানে স্কিপ করে নিও, কারণ আমি অনেক কাস্টমারের মাঝে আমি আজকে ভিডিও করছি। আর তোমরা সবাই জানো আমার দোকানে কাস্টমার থাকে, তাদের মাঝে আমাকে ভিডিও করতে হয়, কারণ পুজোর বাজার আমি আলাদা কোন জায়গায় ভিডিও করবো এই কারণে। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, একটা আলাদা রকম লুকিং এ চলে যাবে। একদম তোমাদের যাচ্ছে রেড এর মধ্যে পার্পেল কালারের কন্ট্রাস্ট। কন্ট্রাস্টটা খুবই সুন্দর, দামটাও খুবই সুন্দর। বাট বলে দিই, এটা প্লিজ ওই পাঁচশো পঞ্চাশ টাকার ভাববে না, যেটা আমি সবসময় দিয়ে থাকি। একটু আলাদা তোমাদের জন্য টেস্ট আনার চেষ্টা করেছি। এটাকে অনেকে মানে মহেশ্বরী কালেকশনও বলবে, because কালেকশনটা পুরোটাই ডিফারেন্ট রয়েছে। ওকে, চলো নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা রয়েছে তোমাদের বটল গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? বটল গ্রিনের সাথে রেড কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট থেকে স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে কালারটা বটল গ্রিন। সব থেকে ভালো কি লাগছে শাড়িটার মধ্যে মনে হচ্ছে সেই আলপনার ডিজাইন করা রয়েছে, এক্স্যাক্টলি তাই বলবো। কারণ জাস্ট তোমরা দেখো এটা পাড়ের ডিজাইনটা নো ডাউট খুবই সুন্দর, বাট তার সাথে যে আমকলকার যে ডিজাইনটা দিয়ে দিয়েছে এটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো অবশ্যই বলবো একদম মানে আলাদা রকমই একটা টেস্টের কালেকশন, যারা বুঝবে তারা অবশ্যই নিয়ে নিও, কারণ এত সুন্দর একটা কালেকশন তোমরা দ্বিতীয় দিন পাবে না। আর এটার দেখো, আমি চারশো টাকারও বাপ্তা দোকানে সেল করি, সাড়ে পাঁচশো সেল করি, সাড়ে আটশো সেল করি, আবার অনেক রকম দামেরও সেল করি। বাট তার সাথে কিন্তু সবকিছু গোলালে হবে না যে যদি তুমি তো ওই দামে দিয়েছিলে তাহলে আজকের এই ডিজাইনটা কেন এই দাম হবে। যেরকম কালেকশন দেখাবো আমি সেটা বুঝিয়েও দেবো। এমন নয় আমি ওই ডায়লগটা মারি না যে আমার দোকানে যে এটা আছে আমি এটা দেখাই না, আমি শুধু ওটা দেখাই। তোমরা সবাই জানো পিয়ালি কিন্তু যত পারে কম দামেই দেখানোর চেষ্টা করে, ঠিক আছে? যেটা পাপাই শাড়ি হাউসের বলতে পারো একটা ভালো দিক, আবার পাপাই শাড়ি হাউসের একটা খারাপ দিকও, কারণ অনেকের মন্তব্য পাপাই শাড়ি হাউসে সবসময় কমা শাড়ি বিক্রি হয়। এই মন্তব্যটা অনেকের আছে, আবার অনেকের নেই। অনেকে যারা জানে আমাকে মানে একদম মানে আমার যখন বিজনেসটা স্টার্টিং তখন থেকেই জানে যে পিয়ালি কিন্তু শাড়ির দামটা বাড়াতে একটু কষ্ট পায়, এই আর কি। কালেকশনের কোয়ালিটি কমায় না, দামটা বাড়াতে কষ্ট পায়, মার্কেটের থেকে যতটা পারে কম দেওয়ার চেষ্টা করে। এইটুকুই আমার সাথে ডিফারেন্স, আর কিছুই না। বাট এটা নিয়ে বদনামও শুনতে হয়। তো যাই হোক, এত কিছু বলে লাভ নেই, শুধু এইটুকুই বলবো যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ কালেকশনটা এতটা সুন্দর বেশি কিছু বলার প্রয়োজন নেই। জাস্ট কালারটা দেখে নেবে, একদম তোমাদের তুতে কালারের মধ্যে আছে। অনেকটা হাতে পেলে মনে হবে সেই আহ মঙ্গলম সিল্ক গুলো হয় না, খুবই সিম্পল, খুবই লাইট ওয়েট, এক্স্যাক্টলি এরকমই একটা কালেকশন। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, বাট অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, কারণ একটা কালারের উপর যদি সবাই ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না, এইটুকু আমি বলতে পারি। চলো এবার দামে চলে যাই। এত সুন্দর কালেকশনটা দেখালাম, এবার একটু দামটা বলে দিই। এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে, this the last colour, পার্পেলের সাথে স্টিল কালার। কখনো দেখেছো পার্পেলের সাথে স্টিল কালার? যদি না দেখে থাকো আজকে দেখে নাও। Purple with steel, price is only and only সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এত সুন্দর কালেকশন যদি সেভেন ডাবল নাইনে পেয়ে যাও, কেন নিতে চাইবে না বলো? অবশ্যই নিয়ে নাও। আর অবশ্যই এই সব কালেকশন দোকানেও আছে, বাট সেম ডিজাইন পাবে না, প্রিন্টটা আলাদা পাবে, বাট পেয়ে যাবে, কালেকশনটা পেয়ে যাবে। দাম যাচ্ছে সেভেন ডাবল নাইন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবে, খুব ভালো লাগবে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কালেকশন নিয়ে, নতুন নতুন ধামাকা নিয়ে। তাহলে টাটা।